হাসরবাসী মানুষগুলি বলবে, মালিক, ইনসাফের জবাব, সঠিক জবাব হলো যে যারা গোলামি করেছে সে তার লগেই থাকবো। আজকে যে যার গোলামি করছে সে তার মাবুদের সাথেই থাকবো। আল্লাহ তখন বলবেন, সঠিক জবাব দিয়েছ, জবাব তোমাদের সঠিক হয়েছে, অতএব আমি আল্লাহ ছাড়া অন্য কারো যে গোলামি করছো, তোমরা তোমাদের মাবুদের সাথে জাহান্নামে চলে যাও। আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর বন্দেগী আর পূজা যারা করলো, তারা তাদের মাবুদের সাথে জাহান্নামে চলে যাবে। কিন্তু একদল মানুষ তারা হাসরের মাঠে দাঁড়ায় থাকবে। ইমানদার মুমিন যারা আল্লাহর গোলামি করত, তারা হাসরের মাঠে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তখন তাদেরকে জিজ্ঞেস করবে, তোমরা কেন দাঁড়িয়ে আছো? তোমরা কারো না কারোর সাথে যাও না কেন? তোমরা কি তোমাদের মাবুদ রে পাও না? এই মানুষগুলি কইব, মালিক, আমরাও তো দুনিয়াতে একজনের গোলামি করেছি, আমরাও তো দুনিয়াতে একজনের কদমে সেজদা দিয়েছি। আমরা যদি আমাদের মাবুদকে না পাই তাহলে জামু কার লগে? সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজ একটু আওয়াজ দাও যুবক, কও আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাটা শোনার পর আল্লাহ বলবেন, বান্দা সুন্দর কথা বলছো, তোমরা দুনিয়াতে একজনের গোলামি করছো, অবশ্যই তোমরা তোমাদের মাবুদকে পাওয়া দরকার, মাবুদের লগেই তো যাওয়ার দরকার। সবাই তো যার যার মাবুদের সাথেই গেল, তোমরাও তোমাদের মাবুদের লগেই যাইবা। কিন্তু আমার প্রশ্ন হলো, মাবুদরে দেখলে তোমরা চিনবাইনি?
ইমানদার মুমিন তারা বলবে, মালিক আমরা আমাদের মাবুদকে দেখলে চিনব। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ তখন বলবেন, কেমনে তোমরা চিনবা? দুনিয়ায় কোনোদিন মাবুদরে দেখছো নি? তখন তারা কইব, না না না, আমরা আমাদের মাবুদকে দেখি নাই। আল্লাহ বলবেন, দেখো নাই যারে এখন দেখলে চিনবা কেমনে? কয়, মালিক আমরা যার গোলামি করেছি, আমরা যার বন্দেগি করেছি, আমরা আমাদের মাবুদের পরিচয় জানি, আমরা আমাদের মাবুদের পরিচিতি জানি, এই পরিচয়টা পাইলেই আমরা মাবুদকে চিনে ফেলব। আল্লাহ তখন বলবেন, কি তোমাদের মাবুদের পরিচয় একটু শোনাও তো দেখি। ইমানদার মুমিন তখনই আল্লাহর পরিচয় দিবে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা আল্লাহ পাকের পরিচিতি। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। আল্লাহ পাকের পরিচয়, আল্লাহ কে, কি তার বৈশিষ্ট্য, কি তার পরিচয়? সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ পরিচয় শিখায় দিয়েছেন, জানায় দিয়েছেন। আল্লাহ একক, তিনি সমাদ, তার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চায় না। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ পাকের একটা সিফাতি নাম হলো সমাদ। এই সমাদ নামের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। কোরআনুল কারীমের ভিতরে শুধু এক জায়গায় আল্লাহ পাকের সিফাতি নামটা এসেছে। 30 পারার ভিতরে শুধু এক জায়গায় আল্লাহ পাকের এই সিফাতি নামটা এসেছে, সেই জায়গা হলো সূরাতুল ইখলাস। এই যুবক, এজন্যই ভালো করে ইয়াদ রাখবা, সমাদ আল্লাহ পাকের একটা সিফাতি নাম, অনেক ওজনী নাম। এই নামের একক কোনো অর্থ আজও পর্যন্ত কোনো অভিধানের বিদ আবিষ্কার করতে পারে নাই। আজও পর্যন্ত কোনো ভাষায় একক কোনো শব্দ দ্বারা সমাদ অর্থ বোঝানো দ্বারা সম্ভব হয় নাই। ব্যাখ্যা করে বুঝাইতে হয়, লাইন নিয়ে বুঝাইতে হয়, বাক্য কইরা বুঝাইতে হয়। সমাদ কারে কয়, সমাদ অর্থটা কি, সমাদ অর্থটা কি, এই কথা যদি কেউ আপনারে জিজ্ঞেস করে অবশ্যই বলতে হবে সমাদ হলো এমন এক জাত, এমন এক সত্তাকে বলে যিনি কারো কাছে চায় না কিন্তু সবাই তার কাছে চায়। তিনি কে? আওয়াজ দিয়া খোঁজ, কে কে? আরো জোরে কে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি বাপ নন, তিনি ছেলেও নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কেউ নেই, তিনি বেনজির, তিনি বেমিসাল, তিনি বেনজির, তিনি বেমিসাল, তার সাদৃশ্য কেউ নেই, তার মতো কেউ নেই। এইভাবে যখন আল্লাহর পরিচয়টা মুমিন ইমানদাররা আল্লাহর পরিচয় যখন তারা শোনায় দিবে, আল্লাহ তখন খুশি হয়ে যাবে। আল্লাহ তখনই খুশি হয়ে বলবে, বান্দা এতক্ষণ পর্যন্ত যার লগে কথা কইছো, এতক্ষণ পর্যন্ত যার পরিচয় শোনাইছো, আমি সেই আল্লাহ, আমি তোমাদের মাবুদ। প্রশংসা করব কার? একটু জোরে কও না কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন, শোনো, দুনিয়াতে আল্লাহ তোমারে আমারে পাঠাইছে বন্দেগীর লাগি। এই মানুষগুলি যারা দুনিয়াতে আল্লাহর বন্দেগী করছে, দুনিয়াতে যারা বন্দেগী করছে না, এইবার আল্লাহ পাক দেখেন কিভাবে ডিভাইড করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা বলো বলো বলো, দুনিয়াতে যার বন্দেগী করেছ, যার কদমে সেজদা দিয়েছ, কোনোদিন তোমরা তারে দেখো নাই। এবার আমি তোমাদেরকে জিজ্ঞেস করি, আজকে তার ফাও দেখা, আজকে তার কদম দেখা, তার কদমে সেজদা দেওয়ার ইচ্ছা হয়নি। দুনিয়াতে না দেখা তার ফাও সেজদা দিছ, আজকে তোমরা তোমাদের মাবুদের ফাও দেখা সেজদা দিবার মন চায়নি। সাথে সাথে ইমানদার মুমিনরা কইব, মালিক 60 বছর 70 বছর তোমার ফাও না দেখে সেজদা দিছি, এই দিনটার আশায় যেই দিন তোমার ফাও দেখা দেখা সেজদা দিমু, এই দিনটার আশায় 40 বছর না দেখে সেজদা দিছি। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার।
আল্লাহ তোমার কদম দেখে সেজদা দিতাম। কিন্তু এরপরও যারা দেখবার এরা দুনিয়ায় তুই নমাজও আল্লাহর ফাও দেখছইন। কারণ নমাজি নমাজে কার লগে কথা কয়? জোরে এখন মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে নামাজে কথা কয়। মুসা নবী আল্লাহরে জিজ্ঞেস করেছিলেন, মালিক রব্বি তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে তুমি যেভাবে কথা কও আল্লাহ এবাই কি আর লগে মাতবায়, আর কারো লগে মাতবায়? আল্লাহ পাক কইন, মুসা তুমি যে আমার লগে মাতো, তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে, আমি পর্দার এই প্রান্তে, তুমি ওই প্রান্তে। কিন্তু সায়াতি উম্মাতুন, ভবিষ্যতে একদল উম্মত জমিনে আসবে, যেই উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো, কিন্তু মাঝখানে কোনো পর্দা থাকবে না। লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব। মুসা নবী কয়, মালিক এরা কোন উম্মত? আল্লাহ বলে উম্মতে মুহাম্মদ, এরা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা নবী কয়, মালিক আমি তো তোর পাহাড়ে এসে কথা বলি, ওই উম্মত কোন ফারগে কথা কইব? আল্লাহ পাক কয়, না রে মুসা না, এরা কোনো পাহাড় পর্বতে গিয়ে কথা বলবে না, এরা নামাজে দাঁড়াইলি আমার সাথে কথা কইব। ওই নামাজির মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার জোরে কও। এজন্যই তো দরগার ইমাম সাহেব রাহিমাহুল্লাহ দুনিয়াতে নাই, হযরত আকবর আলী সাহেব রাহিমাহুল্লাহ জীবনীতে শুনেছি কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ ওনার পিছনে নামাজ আদায় করেছেন। দরগার ইমাম সাহেব রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইছেন না, একটু বাঁকা হয়ে তিনি সেজদায় চলে গেছেন। নামাজ শেষ হলে পরে কাতিয়ার সাহেব যায় জিজ্ঞেস করে, হযরত আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ালেন না, ওয়াজিব তরক হয়েছে, আপনার খবর আসেনি? ইমাম সাহেব কইন, ওটা খিতা কইন, আমি তো বুঝছি না, আমি তো জানি না, এমন হয়েছে। বলে হয় এমন হয়েছে, আমি আপনার পিছনে ছিলাম, আমি দেখছি সব রাখাতো, এক রাখাতো না, খালি সব রাখাতো। রুকু থেকে সোজা হয়ে আপনি দাঁড়ান না, রুকু থেকে সোজা হইয়া দাঁড়ানি এটা মাসালার দিক দিয়ে কি কন্ত, নফল না সুন্নত? হ্যাঁ যুবক, খও বহু শিখছো জীবনে, বহু শিখছো, এটা একটু খও, রুকু থেকে সোজা হইয়া দাঁড়ানি এটা নফল না সুন্নত? ওয়াজিব। এটা কি জোরে কন? ইচ্ছা করে কেউ করলে নমাজই হইতো না, ভুলে করলে সসেজদা দিতে হইব। তো কঠিন বিষয়, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বোয়া।
ওয়াজিব, ঠিক না? দুই সেজদার মাঝখানে যদি আপনি মাথাটা তুললে সাথে সাথে সেজদার জানগা, হইব নামাজ? এমন নামাজ দেখছেন না নি? আসেনি না নাই? জিগাইলে আবার মানতেও না। যদি আপনি খন চাচা হয় নাই ভাই নামাজ, কইব কয়দিন ধরে নামাজ শিখছ? নামাজ কয়দিন ধরে শিখছ? 40 বছর ধরে ইবাই পড়তেছি, কামাইছি নি? এই জন্য নামাজের ভুলও সবরে দৈরেন না, বিপদ পড়বা। যদি দেখুন নামাজও কেউ ভুল করছে তে তারে দৈরা কোনো রকম কইবা, কইবা ভাই বা চাচা বা দাদা, নামাজটা তোমার হইছে না আমার হইছে, আমি যে আরেক ভাই পড়ি, তুমি ইবাই পড়ছো, আইও হুজুরের কাছে যাই, ইমাম সাহেবের কাছ থেকে বুঝি মনে আমারটা ভুল হইছে, দুইজনে সংশোধন করবো মনে। এবার বুঝে এসে না যদি আনতায় ফারতে আনলায়, আর যদি নিজে ভুল ধরে লাও তে কেমত করতে যাব মসজিদ। ওজু হইছে না ওজু, ইগানা মাঝে হুক না। অজুর কয় ফরজ? 4 ফরজ। এখানে কি করণ লাগবো না? আর কোন ওই পর্যন্ত বালা করে দইতে হইব না? কারণ যদি এক চুল পরিমাণ জায়গা শুকনা থাকে অজু হইব নি? অজুর 4 ফরজ, এই 4 ফরজের কোনো ফরজের চুল পরিমাণ জায়গা শুকনা থাকলে হইব? আমার সামনে বেটা একজন মাদ্রাসা ছাত্র কইছে, চাচা হইছে না এই জায়গা হুক না ছিল। কয় বেটা হর কোন মাদ্রাসাত ফরজ হইছে নি? তোর বাপের নাম কিতা, তোর বাড়ি কোনানো? চাচা অজু হইছে না। বেটা হর, 60 বছর ধরে নামাজ পড়তেছি, আজ পর্যন্ত কোনো বেটার সাহস হইছে না আমার অজুত ভুল ধরতো। আর তুই 2 দিন হইছে না না মাদ্রাসাত গিয়ে ভর্তি হয়েছে তাই আমার অজুত ভুল ধরতো। এজন্য ভুল ধরাটাও এক বিপদ। এজন্য শিখাই দিলাম, আপনার যদি চোখ লাগে কেউ ভুল করতেছে তে তারে ভুল না কইয়া কইবা যে আপনি দি ইবা করুন, আমি হিবা করি, আমার মনে হয় আমারটাই ভুল, চলেন দুইজনে হুজুরের কাছে যাই, গিয়া বুঝি যে কারটা ঠিক। তে যদি মানলে মানছে, আর নাইলে শেষ, আর নাইলে কোনো কথা কইেন না, চুপচাপ। দরকার ইমাম সাহেবরে যখন খাতিয়া সাহেব কইলা যে আপনি তো নামাজ ইবাই পড়ুন, ইমাম সাহেব কইন ইন্না লিল্লাহ, আমার তো খবর নাই। আচ্ছা খবর হইব না, ইন্না লিল্লাহ ফরবানি পরে এটা করেন কেন লাগে? আপনি কি মাসলা জানেন না? না মাসলা তো জানি, তা আপনি এটা করেন কেন? ইমাম সাহেব কইন হযরত আমি এত আপনার কাছে কখনোই লাগে, আমার তো তখন হুঁশ থাকে না। আমি যখন রুকু থেকে সোজা হয়ে উঠি, সেজদার জায়গায় যখন তাকাই তখন দেখি সেজদার জায়গায় আমার আল্লাহর কুদরতি ফাও দেখা যায়। আরেকটু আস্তে কও সুবহানাল্লাহ।
আমার মালিকের কুদরতি ফাও দেখা মাত্রই আমি বেহুশ হয়ে যাই, তাড়াতাড়ি আমি আল্লাহর কদম ও ফাও সেজদা দিতাম। এজন্য আমি কোন জায়গায় খাড়ার আছি, কতটুকু উঠছি আমার হুঁশ থাকে না, দ্রুত আল্লাহর পায়ে সেজদায় পড়ে যাই। সুবহানাল্লাহ জোরে কও। এজন্য যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কইবা, ও আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে যারা তোমরা নামাজ পড়েছ, দুনিয়ায় যারা আমার কদমে সাজদা দিয়েছ, আমার কদম না দেখা দেখা সাজদা দিয়েছ, আজকে আমার পাও দেখা দেখা সাজদা দেওয়ার মন চায় কার কার? তখন কইব, মালিক আজ আমরা তোমার পাও দেখা সাজদা দিতাম, দুনিয়াতে না দেখে দিছি, হাসরের মাঠে তোমার পাও দেখা সাজদা দিতাম। সাথে সাথে আল্লাহ পাক তার কুদরতি পাও মোবারক বাইর করে দিবা। সুবহানাল্লাহ। হাসরবাসী মানুষগুলি আল্লাহর পাও দেখা সাজদায় পড়ে যাবে। যুবক, আল্লাহর পাও দেখে সাজদা করার ভিতরে কত মজা, কত মজা, ওই দিন তুমি টের পাইবা। কিন্তু একদল মানুষ সেজদা দিতে পারবে না। ওয়াইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন, বলা হবে আল্লাহকে রুকু করো, বলা হবে আল্লাহকে সেজদা করো, কিন্তু এরা পারবে না। পিঠ এদের বাঁকা হয় না, না না, মেরুদণ্ডের হাড্ডিটা লোহার মতো শক্ত হয়ে গেছে, বাঁকা হয় না। চেষ্টা করবে আল্লাহকে সেজদা দিত, কিন্তু না না, সেজদা দিতে পারে না, পিঠ বাঁকা হয় না। কান্না শুরু করবে, অস্থির হয়ে যাবে, চোখের পানির বদলে রক্ত বের হবে, কিন্তু এরপরও সে পিঠ বাঁকা করতে পারেই না। বেশি চেষ্টা করলে পিছন দিকে উপর হয়ে পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকক্ষণ এই দৃশ্য দেখার পর আল্লাহ বলবে, বান্দা কি হয়েছে তোদের, তোরা কান্দ কেন? কইব, মালিক তোমাকে সেজদা দিতে পারি না। আল্লাহ বলবেন, কেন পারো না? কয়, আমাদের পিঠ পাকা হয় না, মেরুদণ্ডের হাড্ডি লোহার মতো শক্ত হয়ে গেছে। আল্লাহ পাক বলবে, বান্দা আমাকে সেজদা দিতে পারো না, এতে তোমাদের কষ্ট লাগে? কয়, হ মালিক কষ্ট লাগে। সবাই তোমারে সেজদা দেয়, বন্ধু তোমারে সেজদা দেয়, প্রতিবেশী তোমাকে সেজদা দেয়, পরিচিত কত মানুষ কত মানুষ তোমাকে সেজদা দেয়, কিন্তু আমি পারি না, এজন্য আমার কষ্ট হয়, কষ্ট হয়। তখন আল্লাহ পাক বলবে, বান্দা আজকে তোর যেমন কষ্ট হয়, দুনিয়াতে আমি আল্লাহরও কষ্ট লাগছে। দুনিয়াতে তুই আমার সেজদা দিছিলিনি, দুনিয়ায় তুই নামাজ পড়ছিলিনি, দুনিয়ায় যদি পিঠ বাঁকা করতি, দুনিয়ায় যদি তুই নামাজে পিঠ বাঁকা করতে, তাহলে আজকে হাসরের ময়দানেও আমার কদমে পিঠ বাঁকা হইত।
দুনিয়ার জমিনে তোমার ডাইকাও মসজিদে আনা যায় না। মসজিদের মিনার থেকে আমি আল্লাহ দিনও পাঁচবার তোমারে ডাকছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া ডাকছি আমি আল্লাহ, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। আমি আল্লাহ কইছি বান্দা আমি আল্লাহ বড়, তোর দোকান ছোট, আমি আল্লাহ বড়, তোর বন্ধু ছোট, আমি আল্লাহ বড়, তোর খেলা ছোট, আমি আল্লাহ বড়, তোর ঘুম ছোট। এইভাবে তোরে ডাকছি একবার না দুইবার না দিনও পাঁচবার, অথচ তুই আমার ডাকিস জবাব দিতি না। মসজিদের পাশ দিয়ে চলে যাইতি, আজান হলো মসজিদে ঢুকতি না। বান্দা জানোসনি ওই দিন তোর এই আচরণে আমারে কতটা ব্যথা দিছে জানোসনি? কারণ আমি তোরে এত আদর করে বানাইছি, আর কোনো মাখলুক আমি এত আদর করে বানাইছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রক্রিয়া বানাইছে, অন্য কোনো সৃষ্টি আল্লাহ এত প্রক্রিয়া বানাই নাই। আসমান বানাইতে আল্লাহ তার হাত লাগাই নেই, জমিন বানাইতে আল্লাহ তার হাত লাগাই নেই, ফেরেশতা বানাইতে আল্লাহ তার হাত লাগাই নেই, জান্নাত জাহান্নাম বানাইতে আল্লাহ তার হাত লাগান নাই। শুধু বলছেন আসমান হও কুন ফায়াকুন, আসমান হয়ে গেছে। জমিন বানাইতে আল্লাহ শুধু বলছেন কুন ফায়াকুন, হয়ে গেছে। আল্লাহ বলছেন হও হও, হয়ে গেছে। মানুষ বানাইতে আল্লাহ পারতেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ মানুষ বানাইতেও পারতেন, এ মানুষ তুই হও, হয়ে যাইতাম। কিন্তু আল্লাহ কয় না না না, মানুষ আমি এইভাবে বানাই নাই, মানুষ আদেশ দিয়া বানাই নাই। মানুষ যখন বানাইছি খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত লাগাইয়া মানুষ বানাইছি।